পরের রাউন্ডগুলোতে
ফেনী সরকারি উচ্চ বিদ্যালয়, এরা হচ্ছে ফেনীর পরবর্তী প্রতিনিধি।
সেলিব্রিটিরা।
আইজেন দু হাজার পনেরোতে ফেনী থেকে যারা আইজেন নির্বাচিত হয়েছিলেন এই দশজন, এই দশজন ইয়েস কার্ড পেয়েছেন।
তোমাদের কিন্তু আবার ফেসবুকে লাইভ দেখাচ্ছে, হ্যাঁ, ওই যে ভিডিও হচ্ছে।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের আবু তাহের প্রতিনিধি, বন্ধু, প্রথম আলো ফেনী, ফেনী জেলা প্রতিনিধি আছেন আমাদের।
আচ্ছা, কেউ যাবে না কিন্তু, সবার একটা গ্রুপ ছবি তুলবো সবাই, সব আইজিনিয়াস। ওদের ওদের দশজনের খালি একটা নিয়ম।
এই কারা জয়ী হয়েছে? কারা? একটা জিরো চিৎকার হোক না।
কালকের পৃথিবীটা কাদের হবে?
আমাদের,
কালকের পৃথিবীটা কাদের হবে? সবার বলতে হবে, সবার কিন্তু, শুধু ওদের না, আমাদেরও।
ওদের না, হ্যাঁ
কালকের পৃথিবীটা কাদের হবে?
আমাদের, আমরা মানুষ। ইয়েস, এরকম করো, এরকম করো। ইয়েস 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 দেখা।